কোথায় ফারহাজ করিম চৌধুরী, কোথায় তাসরিফ খান, কোথায় তৌহিদ আফ্রিদি? বাইরে বাইরে barisal এ পানি উঠছে, হ্যাঁ barisal এ পানি উঠছে একদম বইরে গেছে, আমরা তলাইয়ে যাইতেছি ভাই, পারতেছি না আর ভাই। কোথায় আপনারা? আপনাদের ভেরিফাই ফেসবুকে, ফেসবুক না সরি ফেসবুকে, হ্যাঁ তাড়াতাড়ি একটা পোস্ট করেন যে barisal এর মানুষ পানিতে তলাই যাইতেছে, চারটে পাঁচটা বিকাশ নাম্বার দিয়া তাড়াতাড়ি টাকা উঠান, টাকা টাকা তাড়াতাড়ি টাকা কালেকশন করেন। আমাকে তেরান দিলে দেন, না দিলে না দেন, তবুও মানুষের দেখানোর জন্য হলেও কিছু তেরান দিয়েন, সিলেটের মতো কিছু তেরান দিয়েন। তাড়াতাড়ি টাকা উঠানো শুরু করেন, পকেট গরম করেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি তেরান নিয়ে barisal এ চলে আসেন। ও ভালো কথা মনে পড়ে গেছে, সিলেটের মানুষ তো Bangladesh এর মানুষ, আর মানুষ তো সব রাজাকার, তাই না? রাজাকার আমরা, আপনাদের চোখে তো আমরা রাজাকার। রাজাকার যদি না হইতাম, যদি রাজাকার যদি না হইতাম তাহলে তো তেরান লই অন্তত কোটা আন্দোলন নাইমে নাইমে যাইতেন আপনারা। আপনারা হইছেন কি জানেন, লম্বা লম্বা লম্বার মানবতার ফেরিওয়ালা, ঠিক আছে? মানবতার ফেরিওয়ালা কে? কে মানবতার ফেরিওয়ালাকে আপনি দেখেন নাই? মানবতার ফেরিওয়ালা হচ্ছে বীর মুগ্ধ। চেনছেন আপনারা? চেনছেন অবশ্যই। যে আমি একটা নিউজ দেখলাম যে আন্দোলনের মৃত্যুর পনেরো মিনিট আগ পর্যন্ত সে আন্দোলনকারীদের পানি দিচ্ছে, বিস্কুট দিচ্ছে। ও হচ্ছে আসল মানবতার ফেরিওয়ালা। আপনারা হচ্ছেন লম্বা লম্বার মানবতার ফেরিওয়ালা। বুঝেন না বিষয়টা কি কইছি আমি? আন্দোলনে কেউ কি দেখলাম না? বন্যা বন্যা হইলেই তারা মানবতার ফেরিওয়ালা হয়ে যায়। এগুলো কি লোক দেখানো মানবতার ফেরিওয়ালা? আমাকে একটু বুঝান ভাই। হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে শ্যাওলা শ্যাওলা, এই যে শ্যাওলা খান আপনারা গেলে কই শ্যাওলা? এই যে এই যে এই শ্যাওলা খান আপনারা, শ্যাওলা খাইয়ে বড় হন, ঠিক আছে? আর মানবতার ফেরিওয়ালা হওয়া লাগবে না। এহ নামের পাশে লাগাইছে মানবতার ফেরিওয়ালা, মানবতার কোনো কাজকর্ম নাই। আন্দোলনে নামলে তো টাকা উঠাইতে পারবেন না, তাই আর আন্দোলনেও নামেন নাই। মানুষ আপনাদের পল্ডি ঝলডি মলডি সব বুঝে গেছে, ঠিক আছে? আর কেউ আপনাদের টাকা পাঠাইবে না। আপনাদের এই যে আপনারা যা করতেছেন বা যা করছেন মানুষটা বোঝা মানুষের হইয়া গেছে, ঠিক আছে? যদি পারেন যদি পারেন barisal এ আসেন, আইসা এই জঙ্গল ফঙ্গল দেখছেন এগো তেরান দেন, barisal এর মানুষের তেরান লাগবে না। আপনারা তো Bangladesh এর মানুষের তেরান দেবেন। আর যে মানুষ আছে যারা আন্দোলন করতেছে তারা তো রাজাকার, আপনাদের চোখে তারা তো রাজাকার, তো রাজাকারদের তেরান আপনাদের দেওয়া লাগবে না। আপনারা থাকেন, সুখে থাকেন, আল্লাহ আপনাদের দিকে অবশ্যই চেয়ে আছেন, ঠিক আছে? আপনারা যে কোন লম্বা কোন লম্বার মানবতার ফেরিওয়ালা মানুষটা বুঝা গেছে। শ্যাওলা খান, এই যে পটাশ খান, জঙ্গল খান, তো আর মানুষের মধ্যে তেরান দিতে আইসেন না, ঠিক আছে? মানুষের আপনা আপনাদের সলডি ভলডি সব দৈরে ফেলাইছে, বুঝাইতে পারছি? আর কথা বলবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই অবৈধ মানবতা ফেরিওয়ালাদের ফেরিওয়ালাদের থেকে সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।